বন্ধু, শুভ বিবাহ এইবার তোমরা নতুন কিছু দেখতে পাবে, কারণ দেখো এখানে ভিডিওর শুরুতে কিভাবে তরিকে সব কিছু শিখিয়ে দিচ্ছে তার মা। হ্যাঁ, আর এই তরি নামের এই ছোট বাচ্চা মেয়েটি দেখো কিভাবে মাটিতে করকষতে করকষতে এখানে ঘরের ভিতরে লুকিয়ে যায়, আর এসে এখানে হ্যান্ডেলটি ফেলে দেয় আর লাইন চলে যায়। আর এদিকে দেখো ভূতের মতো পুতুলটিকে রেখে দেয় এখানে কিভাবে বালিশের সামনে। আর এইবার মেয়েটি বলছে, ম্যাও ম্যাও, আমাকে বাঁচাও বাঁচাও। কিন্তু দেখো এরা কিভাবে হাসি মজা করছে। হ্যাঁ বন্ধু, এই নাটকটি কিন্তু এবার জমজমাট হবে সোম থেকে রবিবার, শুভ বিবাহ। তোমাদের এই নাটকটি কেমন লাগে আর তোমরা কতদিন ধরে দেখছো এই শুভ বিবাহ সিরিয়ালটি? হ্যাঁ, এই খণ্ডটি কিন্তু তোমাদের সব থেকে ভালো লাগবে সোম থেকে রবিবার। অবশ্যই তোমরা লাইক, সাবস্ক্রাইব, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার।